আমাদের বাঙালি সমাজে একটা নিয়ম আছে, যতদিন শাশুড়ি বেঁচে থাকবেন ততদিন শাশুড়ির সংসারেই ছেলের বউকে থাকতে হবে। সে চাইলেও আলাদা করে নিজের সংসার করতে পারবে না। শাশুড়ির সংসারে শাশুড়ির কথা মতোই সব চলবে। এখানে ছেলের বউয়ের কোনো স্বাধীনতা থাকবে না। সব কিছুতেই শাশুড়ির পারমিশন লাগবে। এমনকি শাশুড়ির সংসার নিজের মতো করে একটা রুম ডেকোরেশনও করা যাবে না। বেশি কিছু করলে বলবে নিজের সংসারে যা খুশি করো, আর আমার সংসারে সব চলবে না। তাই অসহায় বউগুলো নিজের সংসার বলতে যা বোঝায় তা হলো শাশুড়ি মরার পর। তার আগে নিজের সংসার, সেটা আবার কি? বুড়া মানুষ বাঁচবেই বা আর কয়দিন, শাশুড়ি মরলে সবই তো তোমার। তো বউটা অপেক্ষা করতে থাকে কতদিনে শাশুড়িটা মরবে। শুনতে খারাপ লাগলেও এটাই বাস্তব সত্যি। আর এই সংসারটা তার হবে। ততদিন একটি মেয়ের আর শখ বলতে কিছুই থাকে না। তখন সে আর মেয়ে থাকে না, তার বয়স পেরিয়ে 35 থেকে 40-এ চলে যায়। তখন তার কাছে সব কিছু কেমন যেন দায়িত্ব বলে মনে হয়। কারোর জন্য শখ করে কিছু রান্না করার মতো এনার্জি তার শরীরে থাকে না। তখন আর ঘর গোছানোর মতো মন মানসিকতা থাকে না। তখন শুধু মাথার উপর অনেকগুলো দায়িত্ব, ছেলে মেয়েদের লেখাপড়া, তাদের সুন্দর ভবিষ্যৎ, এসবে চিন্তা করতে করতেই চুলে পাক ধরে যায়। সব কিছুতেই কেমন নিজেকে বোঝা বলে মনে হয়। জীবনে পাওয়া না পাওয়ার হিসাব মিলাতে গেলে দম বন্ধ হয়ে আসে। অতীতের কথা মনে পড়ে, যখন সে তার স্বামীর কাছে নিজের জন্য একটু সংসার চেয়েছিল, তখন তার স্বামী মেয়েটাকে বলে, তুমি কি পারবে এই বয়স্ক মানুষটাকে একা ফেলে চলে যেতে? ব্যাস, মেয়েটার আর কিছুই বলার থাকে না, সে চুপ হয়ে যায়। কিন্তু কি পায় মেয়েটা সেই সংসার থেকে? যে শাশুড়ির জন্য নিজের শখ আহ্লাদ বিসর্জন দেয়, সেই শাশুড়ি কি আদৌ মেয়েটার কথা ভাবে? বরং মেয়েটা সেই সংসার থেকে দিনের পর দিন মানসিক টর্চার সহ্য করতে হয়। সারাক্ষণ আতঙ্কে থাকে, কখন না জানি শাশুড়ি মা রেগে যায়, কখন না জানি তার জন্য সংসারে ঝামেলা অশান্তি শুরু হয়ে যায়। এভাবে ভয়ে আতঙ্কে কখন যে মেয়েটার বয়স পেরিয়ে যায় সে নিজেও জানে না।
হঠাৎ অনেক বছর পর মেয়েটার মনে পড়ে, সংসারের ঝামেলা সামলাতে গিয়ে কখনো তার স্বামীর সাথে তার ভালো কোনো স্মৃতিই তৈরি হয়নি। তাই পাওয়া না পাওয়ার হিসাব মিলাতে গিয়ে মেয়েটা বুঝতে পারে এতদিনে তার স্বামীর সাথে আকাশ সমান দূরত্ব তৈরি হয়ে গেছে। তার গল্প করার বয়স অনেক আগেই পেরিয়ে এসেছে তারা। ছেলে মেয়েরা বড় হয়েছে, এখন এসব করা মানায়? ছি ছি। তার জীবনটা সংসার নামক জেলখানাতে শুরুতেই নষ্ট হয়ে যায়। অবশ্য এটা সবার বেলা না, কিন্তু অধিকাংশ পরিবারই এই সেম কাহিনী ঘটে। স্বামীর সাথে কোথাও ঘুরতে যাওয়া, স্বামীর সাথে একান্তে সময় কাটানো, এমনকি স্বামীর সাথে গল্প করা, এসব তো বিলাসিতা মাত্র। যাই হোক, এদিকে কথা বলতে বলতে আমার দুপুরে রান্না করে ফেললাম। আজকে খুবই সিম্পল রান্না করেছি। মুরগি গিলা কলেজা দিয়ে মুগ ডাল রান্না করেছি, আর ছোটো ইলিশ দিয়ে কাঁচা কলা দিয়ে রান্না করেছি, সাথে ছোটো মাছের চচ্চড়ি করেছি। আমার রান্নাটা কেমন হচ্ছে সেটা অবশ্যই জানাবেন এবং সবসময় স্মৃতিস ডায়েরির পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।